স্টেনজার 516 এমপ্লিফায়ার। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখানে যে সেটটা আছে দেখতে পারতেছেন স্টেনজার সেট, এটা কিন্তু অরিজিনাল স্টেনজার কোম্পানি যে একবারে অরিজিনাল সেট, এই সেটটাই কিন্তু এখানে রাখা আছে। ইন্ডিয়ান একবারে যেটা স্টেনজারের মধ্যে সিরিজের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটির ওই সেটটাই কিন্তু এখানে রাখা আছে। তা আমি এটা খুলে আপনাদেরকে দেখাবো কেমন কি কোয়ালিটি আছে ভিতরে। অবশ্যই এটা কিন্তু বেল ডাবল আছে, আর নিচে কিন্তু গুনা দেখতে পারতেছেন, এটা কিন্তু এই লোহার যে গুনাটা আছে এটা কিন্তু কাটা হইতেছে। এটা কিন্তু গুনার সাথে কিন্তু এক্সট্রা কিন্তু তামার মতো করে মোটা একটা ইয়া সেট দেখলেন। এটা কিন্তু কোম্পানির জন্য সেট যেটা, এটা কিন্তু অবশ্যই থাকবে গুনাটা পেঁচানো। আর কার্টন কিন্তু থাকবে স্ট্যান্ডারের কার্টন নিচে প্লাস উপরে থাকবে স্ট্যান্ডারের কার্টন, ডাবল কার্টন থাকবে অবশ্যই যখন এই সেটটা যাতে কিনবেন। আর এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু অরিজিনাল একটা সেট স্ট্যান্ডার্ড 516-র মধ্যে দেখেন ভিতরে কিন্তু সোলা, আর দেখেন স্ট্যান্ডার্ড কিন্তু খোদাই করা বডির মধ্যে লেখা আছে। সম্পূর্ণ কিন্তু এ গ্রেডের সেট স্ট্যান্ডার্ড 516, যে বাহিরের অরিজিনাল সেট, এটা বাইরে থেকে কিন্তু দোনোটাই আসে, এটা মাস্টার কপি ওটা বাইরে থেকে আসে, আর যেটা অরিজিনাল এটা বাইরে থেকে আসে, কিন্তু কোয়ালিটি ভালো মন্দ ডিফারেন্স আছে মালের মধ্যে, তাই আর কি বলা উদ্দেশ্য। অবশ্যই বাইরের লুকটা যে আছে কার্টুনের বিষয়টা অবশ্যই ডাবল কার্টুন হবে, প্লাস গুনা দিয়ে পেঁচানো থাকবে সেটের। আর দেখেন পিছন সাইডটা এটা কিন্তু দেখতে পাচ্ছেন MCA 516E, আর সাইড দিয়ে কিন্তু এই যে স্ক্যানিং এর যে বারকোডটা আছে গোল্ডেন কালারের প্লাস সাদা কালার, এটা এখানে কিন্তু কোম্পানি সেটে অবশ্যই এটা থাকবে। আর এখানে যে কেবলটা আছে দেখতে পাচ্ছেন কারেন্টের কেবল, আর এখানে কিন্তু জানেন কমন এই প্লাস অক্সের লাইন, অক্স 1 2 লাইন আউট সবই কিন্তু এখানে আছে। প্লাস এখানে ফ্যান আছে স্ট্যান্ডার্ডের অরিজিনাল কোম্পানির, এটা হলো ফুললি অরিজিনাল সেট, ঠিক আছে। এটা হলো আপনার একবারে ভালো কোয়ালিটির সেট যেটা আছে, এটা সামনের লুকটা দেখতে পারতেছেন একবার অরিজিনাল সেট। যদি কেউ লাগে অবশ্যই আমাকে ফোন দিয়ে জানাবেন। এই সেটটা কিন্তু ওল্ড মডেল, মানে যে ফার্স্ট সিরিজটা ছিল ওই সিরিজ সেট কিন্তু এটা। যদি কেউ লাগে অবশ্যই আমাকে জানাবেন। এই সেটটা কিন্তু একবার অরিজিনাল, আমি গ্যারান্টি আছি। আপনারা এক পেয়ার 4 ইঞ্চি কয়েলের মাল অথবা 3 ইঞ্চি কয়েলের মাল খুব ভালো বাজবে এই সেটটা দিয়ে। আর চাইলে মাইক্রো চালাতে পারবেন, দুই অপশন আছে। সেটটা যদি কারো লাগে অবশ্যই আমাকে যোগাযোগ করবেন। এই সেটের প্রাইস দিয়েছি আমরা 32,500 টাকা। অবশ্যই দোকানে এসে নিতে চান দোকানে এসে দেখে নিতে পারবেন, আর যদি কুরিয়ার মাধ্যমে নিতে চান কুরিয়ার মাধ্যমে নিলে অল্প কিছু অ্যাডভান্স করলে আমি পাঠিয়ে দিতে পারবো। আপনার যেটা বলবো ইনশাআল্লাহ কথা কাজে মিল পাবেন। আর দোকানের লোকেশন ঢাকা সদরঘাট পাটুয়াটুলি মুন কমপ্লেক্সে আন্ডারগ্রাউন্ড, দোকান নাম্বার 20-21। ঢাকা সদরঘাট মোটামুটি সবাই এক নামে চেনেন, ওই লোকেশন ফলো করলে পাটুয়াটুলি অতি নিকটে ঘড়ি মার্কেটের অপর পাশে মুন কমপ্লেক্স আন্ডারগ্রাউন্ড, দোকান নাম্বার 20-21, mitu sound system. চিনতে অসুবিধা হলে অবশ্যই ফোন দিবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আপনাদের লাইক কমেন্ট শেয়ার আমাদের কিন্তু নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ জাগায়। সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।